খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, হাচিনসন গিলফোর্ড প্রোজেরিয়া সিন্ড্রোম, ছোট ভাষায় যদি বলি আমরা ইংরেজিতে HGPS, এটা একটা বিরল জেনেটিক অবস্থা যা দ্রুত বার্ধক্য এবং বিভিন্ন দৃশ্যমান ও আভ্যন্তরীণ লক্ষণ সৃষ্টি করে। আর এই HGPS-এ আক্রান্ত ব্যক্তিরা প্রায়শই ত্বকের প্রথম দিকে কুঁচকে যাওয়া, ত্বকের স্থিতিস্থাপকতা হ্রাস, ত্বকের নিচে শরীরের চর্বির হ্রাস, চুল পড়া, ধমনী শক্ত হয়ে যাওয়া যেটাকে অ্যাথেরোস্ক্লেরোসিস এবং ইনসুলিন প্রতিরোধের অভিজ্ঞতা লাভ করেন। একটা গবেষণায় দেখা গিয়েছে যে প্রায় 90% HGPS case প্রোজেরিন নামক একটা ত্রুটিপূর্ণ প্রোটিনের সাথে যুক্ত, যা স্বাভাবিক কোষের কার্যকারিতা ব্যাহত করে দেয়। আর এই দর্শক, এই প্রোজেরিন একটা প্রভাবশালী নেতিবাচক প্রভাব ফেলে, যার ফলে নিউক্লিয়ার এনভেলপ বিকৃতি, বর্ধিত DNA ক্ষতি, টেলোমের সংক্ষিপ্তকরণ, কোষচক্র বন্ধ হওয়া এবং দুর্বল কোষ বিস্তারের মতো বেশ কয়েকটি কোষীয় সমস্যা দেখা দেয়। সাম্প্রতিক গবেষণা দেখা গিয়েছে যে প্রোজেরিন কেবলমাত্র HGPS এর মধ্যেই সীমাবদ্ধ নয়, এটা একটা স্বাভাবিক বার্ধক্য এবং দীর্ঘস্থায়ী কিডনি রোগেও দেখা যায়, যা পরামর্শ দেয় যেটি বয়স সম্পর্কিত কোষের ক্ষয়ক্ষতির ক্ষেত্রে একটা বিস্তৃত ভূমিকা পালন করে। আর এই কারণে HGPS আর CKD সাথে বার্ধক্যজনিত অন্যান্য রোগকে লক্ষ্য করে চিকিৎসা উন্নয়নের জন্য শরীরের প্রোজেরিন অপসারণের ক্ষমতা উন্নত করা একটা গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়িয়েছে। পিকিং বিশ্ববিদ্যালয় এবং কুনমিং বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক চুয়ানমং ঝাংয়ের নেতৃত্বে একটা গবেষণা দল প্রোজেরিয়া এবং বার্ধক্য উভয়ের পেছনে জৈবিক প্রক্রিয়াগুলি অধ্যয়ন করেছেন। সায়েন্স চায়না লাইফ সায়েন্সে প্রকাশিত একটি নতুন গবেষণাপত্রে দলটি বর্ণনা করেছে যে কিভাবে লাইজোসোম নির্ভর পথের মাধ্যমে কোষ থেকে প্রোজেরিন পরিষ্কার করা হয় এবং তাদের কাজ HGPS-এ লাইসোসোম ফাংশনের ত্রুটিগুলিও চিহ্নিত করে দেখায় যে লাইজোসোম জৈবজেনেসিস বৃদ্ধি এই সমস্যাগুলি মেরামত করতে পারে, যেখানে প্রোজেরিন অপসারণকে উৎসাহিত করতে পারে এবং কোষের বার্ধক্য হ্রাস করতে পারে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।